গোটা দেশটাকে লুটপাট করে ধ্বংসের ব্ল্যাক হোলের মুখে নিয়ে এসে বাংলাদেশকে রেখে এসে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সেখান থেকে বাংলাদেশের এই জাতি আজকে একটা মুক্তির স্বাদ অনুভব করেছে, যে কারণে এবারের ঈদ হয়েছে ব্যতিক্রম ঈদ, এবারে রমজান হয়েছে ব্যতিক্রম রমজান। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই যে একটা কালো অধ্যায় চলে গেল, এই টাইমে আমরা আমাদের যে সময়গুলো পার করেছি, আমাদের ঈদ, আমাদের রমজান আমরা যে পার করলাম, আর এবারের রমজান, এবারের ঈদ অত্যন্ত সুন্দর এবং পারস্পরিক সহমর্মিতা, পারস্পরিক সহযোগিতার যে একটা পরিবেশ আমরা দেখলাম, একটা অভূতপূর্ব পরিবেশ। আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি বলবো, অতীতে যে যানজট হয়েছে, যে কৃত্রিম যে টিকিট সংকট করা হয়েছে, এগুলো ছিল হলো শেখ হাসিনার মনের জট। কি বলেন? কারণ পচন ধরে কোত্থেকে? মাথা থেকে। প্রধানমন্ত্রী থেকে পচন শুরু হয়, মন্ত্রী পরিষদ, এমপি এবং সচিব সব জায়গায় দুর্নীতি এবং অনিয়ম বিশৃঙ্খলার কারণে গোটা বাংলাদেশ একদম স্থবির হয়ে যায়। মানুষ কোথাও মুভ করতে পারে না, যেখানে যায় সেখানেই স্থবির, যেখানে যায় সেখানেই অশান্তির দাবানল। তার সকল মন্ত্রী পরিষদ চোর, তার সচিবরা চোর। এইভাবে গোটা দেশটাকে লুটপাট করে ধ্বংসের ব্ল্যাক হোলের মুখে নিয়ে এসে বাংলাদেশকে রেখে এসে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সেখান থেকে বাংলাদেশের এই জাতি আজকে একটা মুক্তির স্বাদ অনুভব করেছে, যে কারণে এবারের ঈদ হয়েছে ব্যতিক্রম ঈদ, এবারে রমজান হয়েছে ব্যতিক্রম রমজান। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, সবাই মন খুলে ইবাদত করতে পেরেছে, সবাই মন খুলে ইফতার করতে পেরেছে। আপনারা দেখেছেন, আমরা বিগত সময়ে প্রত্যেকটা বছরে ইফতার মাহফিল থেকে আমাদের ধর্মপ্রাণ মানুষদেরকে গ্রেপ্তার করতে দেখেছি। দেখেন নাই আপনারা? আমাদের ইফতার মাহফিল থেকে, তারাবির অনুষ্ঠান থেকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে। কি বিভীষিকাময় অবস্থা ছিল। আলহামদুলিল্লাহ, সেখান থেকে জাতি মুক্তি পেয়েছে। কি কারণে? এই ছাত্রদের আন্দোলনের কারণে। প্রিয় ভাইয়েরা, আমাদের আমিরে জামাত তিনি বলছিলেন যেবারের ঈদ হবে শহীদ পরিবারে। দীর্ঘ 15 বছর পরে আমরা সুযোগ পেয়েছি, আমরা পরিবারের সাথে ঈদ করব, পরিবারের সদস্যদের সাথে নির্বিঘ্নে ঈদ করব। কোনো সমস্যা ছিল আমাদের? ছিল না। কিন্তু আমিরে জামাত বলছেন, পরিবারের সাথে ঈদ করব না, আমরা শহীদ পরিবারের একজন সদস্য হিসাবে প্রতিটি শহীদ পরিবারে যাওয়ার জন্য চেষ্টা করব। এতেকাফ শেষ করেই উনি ছুটে বের হয়েছেন শহীদ পরিবারে। রাত 12টা পর্যন্ত, ঈদের আগের দিন রাত 12টা পর্যন্ত উত্তরায় বিভিন্ন শহীদ পরিবারে উনি ছুটে গিয়েছেন। এরপরে সকালবেলা 6টার সময় উনি বের হয়েছেন বাসা থেকে, বাইতুল মোকাররমে 7টার জামাত ধরার জন্য উনি 6টায় বের হয়েছেন। এবাদত বন্দিকে সেরে উনি চলে আসছেন। এরপর থেকে প্রায় 3:30 পর্যন্ত আমাদের এই অঞ্চলে যত শহীদ পরিবার ছিল যাওয়ার জন্য চেষ্টা করেছেন, কিন্তু অসংখ্য পরিবার, উনি মাত্র 35-40টা বাড়িতে উনি যেতে পেরেছেন। এরপরে আর সময় কুলায়নি। চিফ অ্যাডভাইজারের দাওয়াত ছিল 4টায়, উনি বলছেন যে এখন আজকের মতো আমরা যাই, আর একবার আসবো ইনশাল্লাহ। এইভাবে উনি বলছেন যে এবারের সুযোগ ছিল পরিবারের সদস্যদের সাথে ঈদ উৎসব, ঈদের আনন্দ উদযাপন করব, কিন্তু আমি শহীদ পরিবারের একজন সদস্য হিসাবে আমি পরিবারকে ভুলে গিয়ে শহীদ পরিবারকে বেছে নিয়েছি। প্রিয় ভাইয়েরা, আমাদের আমিরের বক্তব্য এটা, আমরা আমিরের সাথে আমরাও ছুটে গিয়েছি, কেমন? আমরাও শহীদ পরিবারের প্রতিটি বাড়িতে যাওয়ার জন্য চেষ্টা করেছি। আমরা এইটাই মনে করেছি এই শহীদরাই আল্লাহর আশীর্বাদ হিসাবে, আল্লাহর রহমত হিসাবে এই ফেসিবাদকে উৎখাত করার জন্য ভূমিকা রেখেছেন, যে কারণে বাংলাদেশের মানুষ আজকে মুক্ত, আজকে বাংলাদেশের মানুষ আজকে শান্তিপূর্ণভাবে ঈদ উদযাপন, রমজান, ইফতার সব কিছু করতে পারছে। ইতেকাফ, আপনারা জানেন যে ইতেকাফরত অবস্থায় আমাদের ভাইদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কত বড় জালেম ছিল কোরআনের হাফেজ, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সভাপতি, কারাবনে উনি ইতেকাফ করতেছিলেন, তারা সেখানে ফলো করছেন। এতেকাফ যখন শেষ হয়েছে নিচে নেমেছেন, ওখানেই তাকে ফলো করেছেন। কিছু দূর যাওয়ার পরে ওনাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। আমরা খুঁজে পাচ্ছি না এতেকাফ থেকে লোকটা বের হলো, আমাদের ভাই কোথায়, তার খবর নাই, বাড়িতে নাই, কোথাও নাই। এক পর্যায়ে জানা গেল সে জেলখানায়। প্রিয় ভাইয়েরা, এই জুলুম, গুম, হত্যা, খুন, আয়নাঘর, এই যে জুলুম এবং নির্যাতন তারা চালিয়েছিল, এই সব কিছু এক এক করে যখন পাল্লায় ভারী হয়েছে, তখন শেখ হাসিনার কপালে সেই আগুন লেগেছে এবং সেই আগুনে তিনি নিষ্পেষিত হয়ে বাংলাদেশ থেকে আমরা বলছিলাম তুমি পদত্যাগ করো, সে পদত্যাগ না করে দেশ ত্যাগ করে বাধ্য হয়েছেন। ভাইরা, অসংখ্য শহীদের পরিবার আজকে নির্বাক, তাদের ইফতারি হয়নি। ইফতারির সামনে যখন প্লেট নিয়ে বসেছেন, ওই শহীদ সন্তানের কথা মনে করে তাদের চোখের পানি দিয়ে আঁচল ভিজে গিয়েছে, ইফতার করতে পারে নাই। শহীদ পরিবারের বক্তব্য হলো, আমাদের পরিবারে ইফতারি হয় না, আমাদের পরিবারে সেহরি হয় না, আমাদের পরিবারে ঈদ হয় না, আমাদের সেই বিচার কোথায়? এখনো বিচারের কোনো আমরা সাড়া শব্দ পাচ্ছি না, কোনো আসামির এখনো দৃষ্টান্তমূলক শাস্তি হয় নাই। কিসের নির্বাচন? আগে বিচার করতে হবে, সংস্কার করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এরপরে আপনারা যেদিন পারেন নির্বাচন করেন। প্রিয় ভাইয়েরা, আমরাও শহীদ পরিবারের সাথে একাত্মতা ঘোষণা করে বলতে চাই যে সব করেন আপনারা, আপনারা বিচার করেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন এবং সংস্কার করেন, নির্বাচনও করেন, কোনো আপত্তি আমাদের নেই। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকের এই ঈদ পূর্ণিমা অনুষ্ঠানে আমি বলতে চাই, ঈদ আমাদের কি শিখাইল? এই রমজান আমাদের কি শিখাইল? রমজানের পরেই তো ঈদ আসলো। রমজান আমাদের তাকওয়ার কথা বলেছে, রমজান আমাদের সংযমের কথা বলেছে, রমজান আমাদেরকে পারস্পরিক সহযোগিতা, সহমর্মিতার কথা বলেছে। আপনারা দেখেননি, যখন ইফতারির সময় হয়, কারো কাছে ইফতারি থাকলে পাশে যদি একজন রোজাদার থাকে, আমরা কি বলি যে ভাই আমার একটু একটু খেজুর নেন, ইফতারিটা আপনি অংশগ্রহণ করেন, আপনি একটু পানি নেন, একটু রোজাটা খোলেন। এই যে আমরা সহযোগিতা, সহমর্মিতা এখান থেকে শিখলাম, এই সহমর্মিতা এবং পরস্পরের দুঃখ যেন আমরা ভাগাভাগি করে নিতে পারি সারা বছর, সেটা আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে। এইভাবে যদি আমরা আমাদের জীবনটাকে গঠন করি, এই রমজান থেকে আগামী রমজান পর্যন্ত, এইভাবে পরের রমজান, এইভাবে যদি আমরা আমাদের সমাজটাকে গঠন করতে পারি, তাহলে এই সমাজের মধ্যে শান্তি ফিরে আসবে। সেই শিক্ষা আমাদের নিতে হবে, ঈদের এই শিক্ষা আমাদের নিতে হবে এবং আমাদের সমাজ জীবনে এগুলো ছড়াই দিতে হবে। তাহলে আমাদের সমাজটা একটি শান্তিপূর্ণ সমাজে পরিণত হবে ইনশাআল্লাহ। শহীদদের কথা আমাদের ভাই বলছেন, বলছে we want justice. এই জাস্টিস কায়েম করতে হলে একমাত্র সমাধান কোথায় আছে? জাস্টিস কোথাও পাওয়া যাবে না। মহাগ্রন্থ আল কোরআন ছাড়া জাস্টিস কোথাও নেই। এই মহাগ্রন্থ আল কোরআনের বাণী, এই সুষমা, এই সৌন্দর্য আমাদেরকে ছড়াই দিতে হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তো সূরা নসরের মধ্যে বলছেন না, যখন বিজয় আসবে আমাদের কি করতে হবে? ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এই সময় আমরা আল্লাহর কাছে কি করব? তওবা করব, ইস্তেগফার করব, আমাদের মাথাটা আল্লাহর কাছে সিজদা দেব, আর আল্লাহর এই কথাগুলো মানুষের কাছে ছড়াইয়া দেব। ইসলাম কারোর উপর জুলুম করে না, ইসলাম যার যার অধিকার তাকে দিয়ে দেয়। যে বাড়িতে কোনো পুরুষ নাই সে বাড়িতে মহিলারা বাজার করবে না? অবশ্যই বাজার করবে। তারা পর্দার মধ্যে শালীনভাবে বাজার করবে, ব্যবসা করবে, চাকরি করবে, সব কিছু করবে, মহিলাদের কোনো বাধা নেই। কি বলেন?
এখন ভয় মাত্র কার? আল্লাহ রাব্বুল আলামিনের। আর কোনো ভয় আমাদের সামনে নাই। আর মুসলমানেরা তো মৃত্যুর ভয় কোনোদিন করে নাই, করাও আমাদের জন্য জায়েজ নাই। কি বলেন? কারণ মুসলমানদের আসল জীবনের সূচনাই হলো মৃত্যুর পরে, আর শাহাদাতের মৃত্যু হবে হলো সবচাইতে উত্তম মৃত্যু। আমরা সেই শাহাদাতের মৃত্যুর জন্য আমরা পরোয়া করি না, আমরা বরঞ্চ আকাঙ্ক্ষা করি যেন আমরা সবাই যেন শহীদের মর্যাদা নিয়ে আল্লাহর কাছে উচ্চ মর্যাদা পাই। কি বলেন আপনারা? প্রিয় ভাইয়ারা, এই জন্য আগামী দিনে আমরা আমাদের যে দাওয়াতি তৎপরতা, এটা যেন ব্যাপক ভিত্তিতে আমাদের বই পুস্তক নিয়ে আমরা মানুষের কাছে যাইতে পারি, মানুষকে বুঝাইতে পারি যে ইসলাম হলো এইটা, জামাত ইসলাম এইটাই চায়। প্রিয় ভাইয়েরা, আসুন আগামী দিনে আমাদের এই অঞ্চলে আমরা জামাতের এই কর্মসূচি ছড়াই দিতে পারি, আমাদের সংগঠনকে মজবুত করতে পারি এবং সবাইকে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে নির্বাচনে যেন আল্লাহর আইন, সৎ লোকের শাসনের পক্ষে আমরা একটা স্লোগান তৈরি করতে পারি। আর এই ঢাকার এই পল্টন মতিঝিল থেকে যদি আমরা সেই ঢেউ তুলতে পারি, যে ঢেউ বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত সব জায়গায় ছড়িয়ে পড়বে এবং কোরআনের সংবিধানের পক্ষে সকল মানুষ দল মত নির্বিশেষে যদি ঐক্যবদ্ধভাবে আসে, তাহলে এই বাংলাদেশে কোরআনের সংবিধান হবে ইনশাআল্লাহ। আসুন আমরা এখান থেকেই আমাদের সেই স্লোগান তৈরি করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।